আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকা তু'মাল ঈমান মান রাযিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু বিমুহাম্মাদিন রাসূলা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এমদাদুল উলুম ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক সাপ্তাহিক শুক্রবার আসরের পরে পর্যায়ক্রমে ধারাবাহিকতার আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, ইমানের নিয়ে আলোচনা করব। ইমান কি ও কেন, ইমান কিভাবে আসবে, আসার পরে আমাদেরকে কি করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে। আমি একটি আয়াত পড়েছি সূরা আসরের শুরু থেকে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে মানব জাতি, তোমরা শুনে রাখো, আমি সময়ের কসম খেয়ে বলতেছি, সকল শ্রেণী সকল প্রকারের মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, একমাত্র ওই সম্প্রদায় যারা ঈমান আনবে, যারা ঈমান আনবে। তাহলে আমরা বুঝতে পারি ঈমান আল্লাহ রব্বুল আলামিনের নিকট অনেক দামি, অনেক দামি। পৃথিবীতে যদি কোনো মানুষ পুরা পৃথিবীর মালিক হয়ে যায়, যদি ঈমান যদি তার কাছে না থাকে, তার মতো হতভাগা আর কেউই নয়। আমি স্বর্ণ রূপা অর্থ সম্পদের মালিক হয়ে গেলাম, কিন্তু আমার মাঝে ঈমান নাই, তো আমার মতো হতভাগা আর কেউ হয় নয়। পৃথিবীর মাঝে সবচেয়ে বড় মূল্যবান যে সম্পদ সেটা হলো ঈমান। হাদিসের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি কাল হাসর মাঠে যাররা পরিমাণ সরিষার দানা পরিমাণ ঈমান নিয়ে যদি কাল হাসর মাঠে আল্লাহর দরবার উঠতে পারে, তার পাওনা শাস্তি দেওয়ার পরে আল্লাহ তাকে যে পরিমাণ জান্নাত দিবে, হাদিসের ভিতরে বলা হয়েছে ফাইন্না লাকা মিসলাদ দুনিয়া ওয়া আশরাতা আমসালিহা, দুনিয়ার সমপরিমাণ 10 দুনিয়ায় তাকে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারি ঈমান কত বড় মূল্যবান সম্পদ। আজকে আমাদের মাঝে ঈমানের মজা ওরাই বুঝেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যাকা তু'মাল ঈমান মান রাযিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। ঈমানের স্বাদ ওরাই পেয়ে গেল যারা আল্লাহকে রব হিসাবে পালো এবং ইসলামকে দিন হিসেবে পেল এবং মুহাম্মদকে রাসূল হিসেবে পাওয়ার পরে সন্তুষ্ট হলো। ভাইরা আমার, যুগ যুগ ধরে এই স্বাদ এইটার উপরে সন্তুষ্ট ছিল অনেকেই। আমাদের নবী আসার আগেও মুসা আলাইহিস সালামের জমানায় বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী ছিল, যিনি ফেরাউন তাকে সর্বপ্রকারের শাস্তি দিয়েছিল, কিন্তু ফেরাউন কোনোভাবেই আসিয়ার দিল থেকে ইমানের আত্মবিশ্বাস, ইমানের মতো সম্পদ বাহির করতে পারে নাই। এক পর্যায়ে ফেরাউন বিবি আসিয়াকে পুরা শরীরের মাঝে পেরাক লাগানো হলো, যেটাকে আমাদের দেশে তার কাটা বলা হয়। পুরা শরীরে তার কাটা মারা হলো। মারার পরে বলল, বিবি আসিয়া তুমি ইসলাম ত্যাগ করো, এক আল্লাহর ওয়াহদানিয়ত থেকে তুমি ফিরে আসো। বিবি আসিয়া বলছিল, ফেরাউন আমি তোমার রাজপ্রাসাদ ছাড়তে রাজি, আমি তোমার বাদশার স্ত্রী থেকে বের হয়ে আসতে রাজি, কিন্তু আমি আমার ইমান থেকে ফিরে আসবো না। কত বড় মজবুতের সাথে ছিল, কারণ জাকা তুমাল ইমান, ওই বিবি আসিয়া ওই জমানাও সে ইমানের স্বাদ পেয়েছিল, যার কারণে হাজারো শাস্তি, হাজারো বাধা বিবি আসিয়াকে ইমান থেকে বাহির করতে পারে নাই। আমাদের জমানাও যদি আমরা দেখতে যাই, বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমান থেকে বের হয়ে আসার জন্য অনেক প্রকারের অনেক কঠিন থেকে কঠিন শাস্তি দিয়েছিল। দুপুরবেলা উত্তপ্ত গরমের মাঝে বুকের উপরে পাথর দিয়ে কঠিন থেকে কঠিন শাস্তি দিয়েছিল। কারণ কি ছিল? বেলাল হাবশি গোলাম ছিল, যার কারণে তাকে তার মনিব বিভিন্ন প্রকারের শাস্তি দিয়েছিল। কিন্তু বেলাল হাবশি থেকে ইমানের মতো সম্পদ বেলাল হাবশি থেকে বাহির করতে পারে নাই। তাহলে তা বুঝতে হবে তাদের মাঝে ইমানের স্বাদ, তাদের মাঝে ইমানের মর্যাদা, ইমানের মহত্ব তাদের মাঝে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের মতো মূল্যবান সম্পদের মর্যাদা দিয়ে এই সম্পদকে সর্ব অবস্থায় আমরা আমাদের দিলের মাঝে লালিত পালিত করার তৌফিক দান করুন। ভাইরা আমার, ইমান আমরা কিভাবে নিয়ে আসব, কিভাবে নিয়ে আসব? ইমানের ব্যাখ্যা তো অনেক বড়, কিন্তু সংক্ষেপে আমরা দুইটা বিষয়ের মধ্যে আমরা ইমানকে নিয়ে আসতে পারি। ইমান মুজমালের মাঝে বলা হয়েছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়াস সিফাত। নাম্বার 1, আল্লাহ এবং তার সকল নাম এবং গুণের উপরে ইমান আনা। নাম্বার 2, ওয়াকাবিলতু জামিআ আহকামি, আল্লাহর যত বিধিবিধান রয়েছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানব আর দানব রয়েছে সকলের জন্য আল্লাহর এই বিধিবিধানকে কল্যাণকর মনে করা দ্বিতীয় নম্বর বিধান। এই দুই জিনিস যে গ্রহণ করবে তার মাঝে ইমান আসবে। এখন ইমান এই দুই জিনিসকে আমরা কিভাবে নিব? এই দুই জিনিসকে তিনভাবে নেওয়া যায়, এই তিনটাকে আবার দুইভাবেও আনা যায়। তিনভাবে কিভাবে? একরার বিল লিসান, এই জিনিসগুলোকে আমরা জিহ্বা দ্বারা স্বীকার করতে হবে। আমল বিল আরকান, এগুলোকে আমরা আমলে পরিণত করতে হবে। 3 নাম্বার তাসদিক বিল জিনান, এটাকে অন্তরে বিশ্বাস করতে হবে। যদি দেখতে যাই আমরা এই তিনটি জিনিসকে দুই জিনিসের মাঝেও পাওয়া যায়, সেটা হলো একরার বিল লিসান, মুখে স্বীকার করা, আমল বিল আরকান, কাজে পরিণত করা। তাহলে ইমান কিভাবে আনতে হবে, ইমান কয় জিনিসের মাধ্যমে আনতে হবে সেটা আমরা বুঝতে পারলাম। ইমান আনার পরে আমাদের কি করণীয়? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাঝে এমন একটি আয়াত রেখেছে যেটি আমি আপনি বারবার হাজার বার তেলাওয়াত করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাঝে একটি আয়াত অবতীর্ণ করেছে, ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা, তুমি যদি ঈমান আনো তাহলে তুমি দুইটি কাজ করো। দুইটি কাজ করো কি? এক, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আর কি করবে? আল্লাহর কাছে সর্ব জিনিসের জন্য প্রার্থনা করো। এই জিনিসটাকে আল্লাহ যে একটা আয়াতের মাধ্যমে নিয়ে এসেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটাকে আমার আপনাকে হাজার অসংখ্য অগণিতবার আমার আপনার মুখ থেকে বাহির করায়, ওয়াদা করায়, বান্দা তুমি ওয়াদা করে এই দুটি কাজ করবে। ঘুম থেকে উঠে সূর্য উঠার আগে নামাজ পড়তে যাই, আমার আপনার মুখ থেকে এটা বাহির করায়। দুপুরবেলা আবারও বাহির করায়, আসরের সময় আবারও আমাকে বলতে হয়, মাগরিবের সময় আবারও বলতে হয়, সন্ধ্যা আবারও বলতে হয়। আল্লাহ বলে, বান্দা তুমি ফরজে না শুধু, তুমি সুন্নতের মাঝে এটি বলো, সুন্নতে না শুধু নফলের মাঝে এটি বলো। এমন একটি আয়াত, এই আয়াতের মাঝে মুফাসসিরগণ বলেন পুরা কোরআনের সমষ্টিকে যদি দেখতে চাও তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মাঝে তোমরা দেখতে পাবে। তাহলে আমরা বুঝতে পারলাম ঈমান আনার পর আমাদের কাজ দুইটি, আল্লাহর ইবাদত করা, আল্লাহর কাছে প্রার্থনা করা। প্রার্থনা কিভাবে করব? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাঝে বলতেছে, বান্দা তুমি প্রার্থনা আমার কাছে এভাবে করো, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা তুমি আমার কাছে ধৈর্য ধারণের মাধ্যমে, বান্দা তুমি আমার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও। এই দুইটি জিনিসের মাধ্যমে তুমি আমার কাছে সাহায্য চাও। এখন আমরা অনেক সময় ধৈর্য ধারণ করি কখন? যখন সকল প্রকারের নিয়মতান্ত্রিক লাইন, দুর্নীতি প্রকার লাইন, সর্বপ্রকারের জায়েজ না জায়েজ সর্বপ্রকারের পথ অতিক্রম করার পরে বান্দা যখন ব্যর্থ হয় তখন সে ধৈর্য ধারণ করে। এটার নাম ধৈর্য ধারণ নয়। ধৈর্য ধারণ হলো ইসলামিক পন্থা অবলম্বনের পর যদি ব্যর্থ হয় সেখানে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলতেছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তুমি আমার কাছে সাহায্য চাও ধৈর্য ধারণের মাধ্যমে, সাহায্য চাও নামাজের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, সেটা অনেকটা কঠিন, অনেকটা কঠিন, একমাত্র খাশিঈনদের জন্য সেটা সহজ। খাশিঈন কারা? আল্লাহ পাক নিজেই বলতেছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। খাশিঈন হলো ওরাই যারা সর্ব অবস্থা, প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত তাদের দিলের মাঝে এই তামান্না, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে, দৃঢ় বিশ্বাস নিয়ে অবস্থান করে, আমাকে আমার পালনকর্তার সাথে সাক্ষাৎ করতে হবে, আমাকে তার কাছে ফিরিয়ে যেতে হবে। এদেরকে বলা হয় খাশিঈন। ভাইরা আমার, ইমান কিভাবে আনতে হবে, ইমান আনার পরে আমাদের কি করণীয় আমরা সেটা বুঝে আসলো। এখন হলো আমাদের মাঝে আমরা তো ইমান আনি, কিন্তু এমন কিছু হালকা শব্দ রয়েছে, বাক্য রয়েছে, যেগুলার কারণে আমাদের থেকে ইমান চলে যায়। এমন কিছু শব্দ, এমন কিছু বাক্য আমাদের মাঝে রয়েছে। অনেক সময় আমরা বলে থাকি, আমি নামাজ পড়তে পারি না, অসুবিধা নাই, রোজা রাখতে পারি না, অসুবিধা নাই, এটার জন্য আল্লাহ আমাকে শাস্তি দিবে। কিন্তু আমি যদি নামাজ রোজাকে নিয়ে, আমি যদি দাড়ি টুপিকে নিয়ে যদি কটাক্ষ করি, উপহাস করি, তাহলে আমার ইমান চলে যাবে। অনেক সময় সমাজের এক শ্রেণীর লোক বলে থাকে, ইসলামকে মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনীতিতে ইসলামকে টেনে আনা যাবে না, এমন বিশ্বাস যারা করবে তাদেরও ইমান চলে যাবে। কতটা কঠিন। অনেকে বলে কোরআন এবং হাদিসের কোথাও নাই রাজনীতির বিষয়, এমন কথা বললেও তার ইমান চলে যাবে। ইমান চলে যাওয়ার আরও অনেক বিষয় রয়েছে, অনেক বিষয় রয়েছে। হ্যাঁ, ইমান চলে গেলেই তাকে কুফুর কাফের হিসেবে ফতুয়া দেওয়ার অধিকার সকলেরকে দেওয়া হয় নাই। তার বাক্য বলার কারণে তার ইমান চলে যাবে, শরীয়তের বিপরীত কথা বলার কারণে তার ইমান চলে যাবে। তাকে কাফের ফতুয়া দেওয়ার অধিকার একমাত্র নিকটতম ফতুয়া বিভাগ যার কাছ থেকে ফতুয়া নিয়ে তাকে কাফের বলার অধিকার রয়েছে। জনসাধারণকে, সর্বমহলকে তাকে কাফের বলার ফতুয়া অধিকার দেওয়া হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাঝে বলতেছে, দেখেন যারা শিরক করবে, যারা কুফুর করবে, তাদের ব্যাপারে আল্লাহ বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। হে উম্মতে মুহাম্মদি, শুনে রাখো, যদি কেউ আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবে। জান্নাতকে হারাম করলে কি হবে? আল্লাহ নিজেই বলতেছে, ওমা ওয়াহুন নার, ওই শিরিককারী কুফরকারীর জন্য ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। পৃথিবীর মাঝে যত বিচক্ষণ ব্যক্তিদেরকে আল্লাহ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, এদের ভিতরে একজন ছিল লুকমান হাকিম। তার নামে কোরআনে একটা সূরা অবতীর্ণ হয়েছে, লুকমান। লুকমান হাকিম এত বিচক্ষণ, এত জ্ঞানী ব্যক্তি, তিনি তার ছেলেকে যে উপদেশগুলো করেছিল, এগুলার মাঝে একটা এটাও করেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর মাঝে সবচেয়ে আপন লোক হয় তাকে নিজের ছেলে। এই নিজের ছেলেকে এত বিচক্ষণ লোক এক কিছু উপদেশের মাঝে এটি একটি করেছিল, হে আমার ছেলে, হে আমার ছেলে, তুমি ইন লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, আল্লাহর সাথে শিরিক করিও না। করলে কি হবে? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো মারাত্মক জঘন্যতম একটি অপরাধী কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মারাত্মক অন্যায়, অপরাধ, শিরক, কুফরের মতো কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক এবং সর্ব অবস্থায় ঈমান নিয়ে, সর্ব অবস্থায় ঈমানের মতো সম্পদ নিয়ে থাকার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালা।